আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডিতে। এখানে চলছে কিন্তু অফার, ঠিক আছে? অফারে কি কি থাকছে? বোরখা থাকবে, গাউন থাকবে, তারপরে হচ্ছে পকেট স্লিভস আবায়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, বোরকা গাউন হচ্ছে মানে আমাদের যেগুলো হচ্ছে এক পিস।
এগুলো সব অফারে, স্টক লিমিটেড, বাট দ্রুত অর্ডার করতে হবে। একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই যে আলিয়া গাউনটা, এগুলো বডি সাইজ কিরকম বাকি এগুলো কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দেওয়া হবে ম্যাক্সিমাম কত পর্যন্ত আছে।
এটা হচ্ছে দুইটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার আগে প্রাইস অনেক বেশি ছিল, এখন অফারে কত থাকছে? অনলি 750
750 টাকা থাকবে। সাইজটা হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করলে বলে দিব। হ্যাঁ
বলে দেওয়া হবে, ঠিক আছে? আর দেখেও একটা আইডিয়া করতে পারেন, যেমন এটা 44 প্লাস বডিতেও হবে, 46 পর্যন্ত, প্রাইস একই,
হ্যাঁ, 46 প্রাইস একই 750।
প্রাইস পড়বে 750। আচ্ছা, এটা একটা প্রিন্টের বোরখা আছে,
মানে আজকে কোটিও আছে 400 450-র মধ্যে হচ্ছে রেঞ্জের আছে, দেখাবো।
আচ্ছা আমরা দেখাবো। এটা হচ্ছে প্রিন্টের বোরখা। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা। এটা একটা আছে ইয়েলোর মধ্যে, এটারই কালার আর কি, প্রাইস একই 700।
700
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর, গলায় বাটন ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আর কি, মাঝখানে কুচি।
সেম প্রাইস।
হাতাটা দেখাই, হাতাটাও খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে, লক করা কিন্তু। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
জি, 700 টাকা।
700 টাকা।
এগুলো কিন্তু 1000-1200 টাকার প্রোডাক্ট, এগুলো সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে হচ্ছে এই প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
দেন এটা একটা আছে, প্রাইস পড়ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা ব্ল্যাক এর মধ্যে, একই দাম
হ্যাঁ, এটা আয়রন করার নেই। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 600 টাকা।
600। এটা অফারে 600, কুচি করা, এগুলো সব অফারে থাকছে, ঠিক আছে? এগুলো স্টক কিন্তু লিমিটেড, বা এক পিস দুই পিস করে আছে, এই জন্য কিন্তু অফার দেওয়া হচ্ছে
এটার প্রাইস থাকবে, এটা হচ্ছে যে নর্মাল ইনার, এটার প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকায় ভিউয়ার্স এরকম একটা বোরখা আছে। দেন এখন যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে, বডিটা এক কালার, নিচে পোর্শনটা প্রিন্টের, 800 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এটার প্রাইস মাত্র 800, এক পিসই আছে।
এক পিসই আছে এটা,
দেন এটা একটা আছে
এটাও এক পিস আছে অনলি 750 টাকা।
750, তাই না? মাত্র 750-এ। আচ্ছা, এটা একটা আছে দেখুন 750, সব অফার প্রাইস 750-এ।
এটাও এক পিস আছে অনলি 750 টাকা। সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
দেন এটা একটা আছে, আরো অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে, বারবার বলছি কিন্তু। এটা কত?
সেম প্রাইস 750।
ওকে, 750। নেক্সটটা দেখাই, এটা গলায় জিপার করা একটা হিট বোরখা, নিচে কুচি করা, হাতাটা প্রিন্টের, এটার দাম পড়বে
এক পিসই আছে 750।
750। আচ্ছা, এটা দেখুন, এটাও খুব সুন্দর অলিভ কালারের মধ্যে বডিতে কাজ করা, এটা আবায়া, এটাও অফারে থাকবে।
হ্যাঁ, অনলি 800 টাকা।
অফারে কত? মাত্র 800। কাজ করা ভিউয়ার্স, হেভি এমব্রয়ডারি, এগুলো কিন্তু মানে 1400-1500 টাকা রেঞ্জ, বাট এখন পেয়ে যাচ্ছেন 800-তে।
এক পিস আছে 54 সাইজ।
দেন এটা একটা আছে দেখুন, ব্ল্যাক এর মধ্যে জিপার করা, এটার দাম কত?
800 টাকা।
মাত্র 800। ভিউয়ার্স, ফ্ল্যাট সেল চলছে, এই সেল মিস করলে আমি বলবো বিশাল লস। দেন এটা একটা গাউন আছে, বডিতে কুচি করা, তাই না? এটার দাম কত পড়বে?
অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, সাইজটা জিজ্ঞেস করলে বলে দেওয়া হবে যে পকেট স্লিভস আবায়া, যেটা কোটি স্টাইল আছে।
অনলি 800 টাকা। সাইজটা জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ, এটা মূলত জাস্ট দেখা যায় অনেকের হুটহাট নিচে নামতে হয় বা একটু রেগুলার বাইরে বের হতে হয়, সকাল বিকাল আপনার জাস্ট এটা উপরে পরে চলে যেতে পারবে, ঠিক আছে? এটার দাম কত পড়ছে?
অনলি 600 টাকা।
600 টাকা। এগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল। এটা নুট কালার, ফ্রি সাইজ, এগুলো সবাই পরতে পারবেন।
অনলি 600।
600। কাপড় দুবাই চেরি।
এটা একটা আছে দেখুন, এটার দাম কত?
অনলি 600।
600। এটা আছে কোটি, স্লিভলেস নাকি স্লিভ সহ?
স্লিভ সব ফুল হাতা।
আচ্ছা, এটা স্লিভ সহ ফুল হাতা, এটার দাম কত?
কোটি অনেকগুলো আছে, এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা। এগুলো কিন্তু 700 টাকা, ফুল হাতার কোটি 700 ছিল, এটা কত?
হ্যাঁ, এই প্রিন্টের একটা আছে, এটাও সেম সেম প্রাইস 400 টাকা।
ও 400। আচ্ছা, কোটি কি সবই 400?
হ্যাঁ, সবগুলাই 400।
আচ্ছা, কোটি যেটাই নেবেন প্রাইস পড়বে 400। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 700 ছিল, এখন অফারে, বারবার বলছি অফারে 700, সরি 400, আগে 700 ছিল, ঠিক আছে, এখন 400-তে।
হ্যাঁ, এক পিস দুই পিস আছে তার জন্য 400। হ্যাঁ,
এই যে
এক পিস দুই পিস আছে তার জন্য এই প্রাইস। কোটির কয়েকটা কালার আছে।
অফার, অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার করবেন, যারা বোরখা পরেন তারা কিন্তু এই ধরনের কোটিগুলো খুঁজে থাকেন, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
আর এগুলো কিন্তু আসলে রেগুলার প্রাইস বেশি ছিল, শুধু মানে বোরখা কেন বলছি, আপুরা টপসের সাথে ড্রেসের উপরে ক্যারি করার জন্য, হিজাবি আপুরা কমফোর্টেবলি ক্যারি করার জন্য এই ধরনের কালেকশন কিন্তু ক্যারি করতে পারেন।
এটাই লাস্ট,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি ইন্স্যুরেন্সের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 10, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।